আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 9 নভেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ডিলিমিটেশনে এসওপি লঙ্ঘনের অভিযোগ, করিমগঞ্জ থেকে গৌহাটি হাইকোর্টে মামলা। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পোলার পারে জোর গতিতে চলছে 1.5 কিলোমিটার দীর্ঘ বরাক সেতুর কাজ। 2 বছরেই শেষ হয়ে যাবে সেতুর কাজ, বললেন কমলাক্ষ দেব পুরকায়স্থ। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিযুক্তির নামে বেলাগাম চাকরি বাণিজ্য হাইলাকান্দিতে। চিকিৎসায় বাধ্যতামূলক হচ্ছে আভা আইডি। এবং সর্বশেষ খবরটি হল, কাজির বাজারে ভস্মীভূত ছয়টি দোকানঘর, ব্যাপক ক্ষয়ক্ষতি। এবারে শুনুন বিস্তারিত খবর। করিমগঞ্জে পঞ্চায়েতের ডিলিমিটেশনে এসওপি লঙ্ঘনের অভিযোগে শেষ পর্যন্ত গৌহাটি হাইকোর্টে একটি জনস্বার্থ সংশ্লিষ্ট মামলা অর্থাৎ পিআইএল দায়ের করা হয়েছে। এ সপ্তাহেই আদালতে এর শুনানি শুরু হবে। উচ্চ আদালতে যদি সুবিচার পাওয়া না যায়, তাহলে পরবর্তীতে সুপ্রিম কোর্টে যাবেন, এমনটাই জানিয়েছেন মামলার দুই বাদী, বিশিষ্ট আইনজীবী তথা নিলামবাজার জেলা পরিষদের প্রাক্তন সদস্যার প্রতিনিধি জাকির হোসেন ও গান্ধাই ব্রাহ্মণ শাসন জেলা পরিষদের প্রাক্তন সদস্য তথা কংগ্রেস নেতা মৌলানা আব্দুল রউফ। তারা বলেন, মনগড়া ডিলিমিটেশন নিয়ে নীরবতা পালন করায় পরোক্ষ মদত রয়েছে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ ও প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খানের। এই দুই নেতাকে সরাসরি দায়ী করে বিধায়ক সিদ্দিকের পদত্যাগ দাবি করার পাশাপাশি প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খানকে ঠুকেছেন জাকির হোসেন। করিমগঞ্জে পঞ্চায়েত স্তরের ডিলিমিটেশনে সরকারের এসওপি লঙ্ঘনের গুরুতর অভিযোগ এনে শেষ পর্যন্ত উচ্চ আদালতে জনস্বার্থ সংশ্লিষ্ট মামলা দায়ের করলেন নিলামবাজার জেলা পরিষদের প্রাক্তন সদস্যার প্রতিনিধি তথা বিশিষ্ট আইনজীবী জাকির হোসেন ও গান্ধাই ব্রাহ্মণ শাসন জেলা পরিষদের প্রাক্তন সদস্য তথা কংগ্রেস নেতা মৌলানা আব্দুর রউফ। এর আগে তারা পঞ্চায়েতে ডিলিমিটেশনের চূড়ান্ত অনিয়ম ও কারসাজির অভিযোগে রাজ্যের মুখ্য সচিব থেকে শুরু করে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী, রাজ্যের নির্বাচন কমিশনার সহ করিমগঞ্জের জেলা আয়ুক্তের কাছে একাধিক স্মারকপত্র প্রদান করেছেন। জেলা প্রশাসনের তরফ থেকে সংশ্লিষ্ট বিষয়ের উপর যথারীতি শুনানি হয়েছে বিগত দিনে, কিন্তু ডিলিমিটেশনের আংশিক চূড়ান্ত তালিকা প্রকাশিত হওয়ার পরেই প্রতিবাদ ও ক্ষোভের আগুন জ্বলে উঠেছে গোটা জেলায়। অভিযোগ, করিমগঞ্জে পঞ্চায়েত স্তরের ডিলিমিটেশনে আংশিক চূড়ান্ত তালিকায় সরকারি এসওপি মানা হয়নি। পক্ষপাতমূলক আচরণের মাধ্যমে আঞ্চলিক পঞ্চায়েত ও জেলা পরিষদে আংশিক চূড়ান্ত তালিকা প্রকাশ পেতেই প্রতিবাদের ঝড় তুলে সরব হয়েছে বিভিন্ন দল সংগঠন সহ প্রাক্তন পঞ্চায়েত প্রতিনিধি ও সচেতন জনগণ। শাসক দলের স্বার্থে মনগড়া পঞ্চায়েত স্তরের ডিলিমিটেশন চূড়ান্ত তালিকা প্রস্তুত করা হয়েছে, এমনই অভিযোগ তুলে রীতিমতো সোচ্চার হয়েছেন সচেতন জনগণ। বিষয়টি নিয়ে হাত পা গুটিয়ে না বসে প্রশাসন যন্ত্রের বিরুদ্ধে উচ্চ আদালতে মামলা দায়ের করেছেন, এমনই দাবি করেন বিশিষ্ট আইনজীবী তথা নিলামবাজার জেলা পরিষদের প্রাক্তন সদস্যার প্রতিনিধি জাকির হোসেন ও গান্ধাই ব্রাহ্মণ শাসন জেলা পরিষদের প্রাক্তন সদস্য তথা কংগ্রেস নেতা মৌলানা আব্দুর রউফ।
শুক্রবার রাত 8টা নাগাদ নিলামবাজারে এক সাংবাদিক বৈঠক ডেকে একাধিক সামাজিক সংগঠনের কর্মকর্তাদের নিয়ে আইনজীবী জাকির হোসেন ও কংগ্রেস নেতা মৌলানা আব্দুর রউফ অভিযোগ করে বলেন, পঞ্চায়েত স্তরের ডিলিমিটেশনে খসড়া সহ আঞ্চলিক পঞ্চায়েত ও জেলা পরিষদের চূড়ান্ত তালিকা প্রস্তুতিতে সরকারি এসওপি মানা হয়নি। শাসক দলের স্বার্থে পক্ষপাতমূলক আচরণের মাধ্যমে ডিলিমিটেশনের তালিকা প্রস্তুত করা হয়েছে। যদিও প্রশাসনের তরফ থেকে শুধু আঞ্চলিক পঞ্চায়েত ও জেলা পরিষদ আংশিক চূড়ান্ত তালিকা প্রকাশ করা হলে তাতে সরকারি গাইডলাইন সম্পূর্ণ উপেক্ষা করা হয়েছে বলে অভিযোগ তুলে প্রশাসনের বিরুদ্ধে সরব হয়েছেন জাকির হোসেন ও মৌলানা আব্দুর রউফ। তাদের অভিযোগ, রাজ্য সরকারের গত 19 জুনের বিজ্ঞপ্তিও মানা হয়নি। কারণ সেই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছিল করিমগঞ্জে 20টি জেলা পরিষদ আসন করার কথা, কিন্তু ডিলিমিটেশন খসড়ায় প্রস্তাব করা হয়েছে 16টি আসন। শাসক দলকে সুবিধা করে দিতে জেলা পরিষদ আসনগুলোতে জনসংখ্যাতে ইচ্ছা খুশি মতো তফাৎ ধরানো হয়েছে। বিশেষ করে লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনে 8টি জিপি জুড়ে প্রায় 87,104 ভোটার দেখানো হয়েছে। আবার নিলামবাজার জেলা পরিষদ আসনে 4টি জিপি জুড়ে প্রায় 58,462 ভোটার দেখানো হয়েছে। দুর্লভছড়া জেলা পরিষদে 4টি জিপি ও আনিপুর জেলা পরিষদে 8টি জিপি দেখানো হয়েছে। নিলামবাজার থেকে মাত্র 1 কিলোমিটার দূরত্বে থাকা নতুন প্রস্তাবিত বাহাদুরপুর জিপিকে কালীগঞ্জ জেলা পরিষদের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। করিমগঞ্জ জেলা রয়েছে এ ক্যাটাগরিতে। সরকারি নিয়মেই যেখানে 10,200 থেকে 13,000 জনসংখ্যা রেখে গঠন করতে হয় এক একটি জিপি, কিন্তু একই জেলায় দুই ধরনের জনসংখ্যার জিপি গঠন করা হয়েছে। কোনো জিপিতে 7,000, আবার কোনো জিপি 14,000 করা হয়েছে। 20টি জেলা পরিষদের পরিবর্তে 16টি জেলা পরিষদ কেন্দ্র করা হয়েছে। দক্ষিণ করিমগঞ্জের 4টি, উত্তর করিমগঞ্জের 4টি, পাথারকান্দিতে 4টি ও রামকৃষ্ণনগরে 4টি জেলা পরিষদ কেন্দ্র থাকলেও ভৌগোলিক দিক সহ জনসংখ্যাতেও ব্যাপক বিসঙ্গতি ও অনিয়ম রয়েছে। কোনো জেলা পরিষদ কেন্দ্রে ভোটার রয়েছে 90,000-এর অধিক, কোনো জেলা পরিষদ কেন্দ্রে আবার ভোটার সংখ্যা দেখানো হয়েছে প্রায় অর্ধেক। নিকটবর্তী এলাকা বাদ দিয়ে প্রায় 20-25 কিলোমিটার দূর থেকে কোনো এলাকা জুড়ে দিয়ে এক একটি জেলা পরিষদ কেন্দ্র প্রস্তুত করা হয়েছে। সরকারি এসওপি না মেনে শাসক দলের স্বার্থে দক্ষিণ করিমগঞ্জে পঞ্চায়েত স্তরের ডিলিমিটেশনের খসড়া প্রস্তুত করা হয়েছে বলে দাবি করেন ক্ষুব্ধ আইনজীবী জাকির হোসেন ও কংগ্রেস নেতা মৌলানা আব্দুর রউফ। বলেন, শুধু জেলা পরিষদের ক্ষেত্রে নয়, প্রতিটি জিপি সহ ওয়ার্ডের ক্ষেত্রে এ ধরনের কারসাজি ও অনিয়ম করা হয়েছে। বহু জিপির নাম পর্যন্ত মুছে ফেলে মনগড়া নতুন নামে নামাঙ্কিত করা হয়েছে। ভোটারের ক্ষেত্রেও এক একটি জিপির আলাদা আলাদা পরিসংখ্যান উল্লেখ করা হয়েছে। এতে চূড়ান্ত অনিয়ম হচ্ছে পঞ্চায়েত স্তরের ডিলিমিটেশনের খসড়ায়। বিষয়টি নিয়ে করিমগঞ্জের জেলা আয়ুক্তের কাছে একাধিক অভিযোগ জানানো হয়েছে সংশোধনের জন্য, কিন্তু প্রশাসনের তরফ থেকে এখন পর্যন্ত ডিলিমিটেশনের জিপি স্তরের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়নি। শুধু জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েতের আংশিক চূড়ান্ত তালিকা প্রকাশ পেয়েছে ইতিমধ্যে। প্রকাশিত তালিকায় বিসঙ্গতি, অনিয়ম, বৈষম্য ও কারসাজি রয়েছে। সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে জেলা প্রশাসনের তরফ থেকে শুনানি করে চূড়ান্ত তালিকায় সংশোধন করা হবে বলে আশ্বস্ত করা হয়, কিন্তু কোনো সুরাহা হয়নি।
শেষ পর্যন্ত আদালতের শরণাপন্ন হন এবং একটি পিআইএল মামলা দায়ের করেছেন চলতি মাসের প্রথম দিকে গৌহাটি হাইকোর্টে। রাজ্য সরকারের গ্রাম উন্নয়ন বিভাগের প্রিন্সিপাল সেক্রেটারি, একই বিভাগের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি ও করিমগঞ্জের জেলা আয়ুক্তকে অভিযুক্ত করে 13,372 নম্বরে মামলা দাখিল করেছেন। এ সপ্তাহে হাইকোর্টে মামলার শুনানি শুরু হবে বলে জানান তারা। বলেন, গত লোকসভা নির্বাচনের আগেই বিধানসভা ভিত্তিক ডিলিমিটেশন প্রস্তুতিতে সরকারি এসওপি মানা হয়নি। রহস্যজনকভাবে পরবর্তীতে করিমগঞ্জ জেলায় 5টি বিধানসভা কেন্দ্রের পরিবর্তে 4টি বিধানসভা কেন্দ্র করা হয়েছে। এতে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রটি প্রায় 2টি বিধানসভা কেন্দ্রের সমান করা হয়েছে। 4টি বিধানসভা কেন্দ্র থেকেই বিশেষ এক সম্প্রদায়ের ভোটারদের বেছে বেছে দক্ষিণ করিমগঞ্জের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে বলে দাবি করেন ক্ষুব্ধ জাকির হোসেন ও মৌলানা আব্দুর রউফ। বিধানসভার ধাঁচে এবারের পঞ্চায়েত স্তরের মন গড়া ডিলিমিটেশনের কোনো অবস্থাতেই মেনে নেবেন না তারা। বলেন, এ ব্যাপারে তাদের পাশে দাঁড়াতে জেলার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সহযোগিতা কামনা করেছেন তারা। অপরদিকে 5 গ্রাম পোলার পরে শুরু হলো স্বপ্নের প্রকল্প ভারতমালা সড়কের কাজ। আগামী 5 বছরে ভারতমালা সড়ক পাল্টে দেবে 5 গ্রামের চেহারা। এরই অঙ্গ হিসেবে পোলার পরে বরাক নদীর উপর তৈরি হচ্ছে সেতু, পাল্টে যাবে গোটা অঞ্চলের যাতায়াত ব্যবস্থাও। নিরসন হবে বদরপুর ঘাট রেল ক্রসিং এর নিত্যদিনের যানজটের সমস্যা। শুধু দলেশ্বর বাইপাসে নয়, বিভিন্ন জায়গায় শুরু হয়েছে এই প্রকল্পের কাজ। জানা গেছে, ভারতমালা প্রকল্পের এই সড়কটি শিলচর রামনগর থেকে শুরু হয়ে 5 গ্রাম পোলার পরে এসে বরাক নদীর উপরের সেতু হয়ে সরাসরি নদীর উপরের কাটিগড়ার শিয়ালটেক হয়ে বিস্তীর্ণ অঞ্চলের মধ্য দিয়ে মাদারপুর পেরিয়ে বের হবে বদরপুরের মালুয়া এলাকায়। গত কয়েকদিন থেকে 5 গ্রাম পোলার পরে জোর গতিতে কাজ শুরু হয়েছে। আজ সেতু নির্মাণের জন্য মাটি পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। এ নিয়ে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ জানান, ভারতমালার এই সড়কের জন্য পোলার পরে বরাক নদীর উপর পোলার পার শিয়ালটেক পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার লম্বা সেতু তৈরি হবে। মালুয়া মাদারপুরে বরাক নদীর উপরে তৈরি হবে সেতু। 2 বছরের মধ্যে সেতুর কাজ সম্পন্ন হবে। সড়কটিকে বরাক উপত্যকার অন্যতম একটি বাইপাস হিসেবে ধরা হচ্ছে, কারণ 5 গ্রামের sinking zone Badarpur Ghat rail crossing এড়িয়ে বদরপুরকে স্পর্শ না করেই চুরাইবাড়ি পৌঁছবে সড়ক। হাইলাকান্দি ও শিলচর থেকে কেউ করিমগঞ্জে যেতে চাইলে বদরপুর না ছুঁয়ে মধুয়া থেকে এই বাইপাস ধরে যাওয়া যাবে। এক্ষেত্রে বদরপুর ঘাট রেল ক্রসিং হয়ে যাওয়ায় প্রয়োজন পড়বে না। এদিকে পোলারপাড় থেকে সেতু হয়ে কাটিগড়া গিয়ে ভারতমালার সড়ক বের হলে উন্নত হবে 5 গ্রাম পোলারপাড়ের অর্থনৈতিক অবস্থা। অপরদিকে 5 গ্রাম কাগজকলের জায়গায় গড়ে উঠছে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান। সব মিলিয়ে আগামী 5 বছরে পুরোপুরি পাল্টে যাবে 5 গ্রামের চেহারা।
অপরদিকে চিকিৎসায় বাধ্যতামূলক হচ্ছে আভা আইডি। সরকারি বেসরকারি কাজকর্মের ক্ষেত্রেই শুধু নয়, এখন থেকে চিকিৎসা সেবার জন্য রাজ্যের প্রত্যেক হাসপাতালে রোগী অথবা রোগীর অভিভাবকদের বাধ্যতামূলকভাবে দাখিল করতে হবে রোগীর আধার নম্বর। এক্ষেত্রে ব্যতিক্রম নয় গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালও। মেডিকেলে রোগীর চিকিৎসার ক্ষেত্রে বাধ্যতামূলক হবে আভা নম্বর। আধার কার্ডের সঙ্গে সংলগ্ন থাকবে এই আভা নম্বর। আভা থাকা রোগীর চিকিৎসার রেজিস্ট্রেশন হবে জিএমসিএইচে। রোগীর রেজিস্ট্রেশনের ক্ষেত্রে এই ব্যবস্থা চালু হয়েছে জিএমসিএইচে। আভা হলো একটি অ্যাপ নির্ভর প্রক্রিয়া। এর মাধ্যমে ট্রিটমেন্টের জন্য রেজিস্ট্রেশন করতে হবে রোগীদের। যাদের আভা কার্ড নেই, তাদের কার্ড প্রস্তুতের কাজ চলছে জিএমসিএইচে। এই আভার মাধ্যমে রোগীরা যাবতীয় টেস্ট রিপোর্ট এবং চিকিৎসার তথ্যাপতি ডিজিলকারের মতোই সুরক্ষিত থাকবে এবং যেগুলি ভিন রাজ্যে গিয়ে চিকিৎসা করানো অথবা ব্যক্তিগত চিকিৎসালয়ে কাজে আসবে। হার্ড কপি না নিয়েও আভা নম্বরের মাধ্যমে রিপোর্ট দেখতে পারবেন চিকিৎসকরা। এছাড়া কতজন রোগী জিএমসিএইচে রেজিস্ট্রেশন করেছেন তার রেকর্ড সর্বভারতীয় মেডিকেল কাউন্সিলেও রেকর্ড থাকবে আভার দৌলতে। আসামের বাইরে অন্যান্য রাজ্যে আভার দ্বারা চিকিৎসা প্রদান আগে থেকেই চালু রয়েছে। গুয়াহাটি চিকিৎসা মহাবিদ্যালয়ের পাশাপাশি রাজ্যের অন্যান্য চিকিৎসা মহাবিদ্যালয়গুলিতেও শুরু হবে এই কাজ। অপরদিকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিযুক্তির নামে বেলাগাম চাকরি বাণিজ্য হাইলাকান্দিতে। সমাজ কল্যাণ বিভাগের অধীন হাইলাকান্দি জেলার বিভিন্ন আইসিডিএস প্রকল্পের খালি হওয়া অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে নিযুক্তির নামে রীতিমতো চাকরি বাণিজ্য চলার অভিযোগ উঠেছে। জেলার বিভিন্ন প্রান্তে একটি চক্র নীরবে নিঃশব্দে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদে নিযুক্তির নামে দেদার অর্থ সংগ্রহ করার খবর চাউর হতেই সচেতন মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিভাগীয় আধিকারিকদের রীতিমতো অন্ধকারে রেখে চক্রটি প্রার্থীদের কাছ থেকে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নিচ্ছে। লালার সিডিপিও কার্যালয়ের দুই কর্মী একাংশ দালালের সঙ্গে হাত মিলিয়ে চাকরি বেচাকেনার বাণিজ্যে জড়িয়ে পড়ার খবর চাউর হয়েছে। লালার সিডিপিও কার্যালয়ে চলা চাকরি বাণিজ্যের খবর ঘিরে জেলা জুড়ে চর্চা চলতে থাকলে এ ব্যাপারে খবর নিয়ে জানা যায়, রাজ্যের মহিলা এবং শিশু উন্নয়ন বিভাগের অধীনে লালার সিডিপিও কার্যালয়ের অধীনে থাকা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী ও সহায়িকার শূন্য পদে নিযুক্তির জন্য লালা আইসিডিএস প্রকল্পের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, যে বিজ্ঞপ্তির প্রেক্ষিতে 2024 সালের 28 অক্টোবর আবেদনকারী প্রার্থীদের ডকুমেন্ট পরীক্ষা এবং ইন্টারভিউ গ্রহণ করা হয়। এ পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু যোগ্য প্রার্থীর তালিকা প্রস্তুত প্রক্রিয়া শুরু হতেই ঘুষের খেলা শুরু হয়ে যায় বলে অভিযোগ। লালা আইসিডিএস প্রকল্পের দুই কর্মীর সঙ্গে হাত মিলিয়ে একাংশ দালাল নিযুক্তির নামে চাকরি বেচা কেনার বাজার খুলে বসেছেন বলে অভিযোগ উঠেছে। এক্ষেত্রে অত্যন্ত চতুরতার সঙ্গে এই বাণিজ্য চক্রের সঙ্গে জড়িতরা আর্থিক লেনদেনের ক্ষেত্রে বিভাগীয় আধিকারিক এবং রাজনৈতিক নেতাদের নাম ব্যবহার করে ফায়দা লুটছে। প্রশ্ন হলো, কিসের ভিত্তিতে যোগ্য প্রার্থী বাছাই করা হচ্ছে এবং কারা বাছাই করছে? এ ব্যাপারে আবেদনকারী প্রার্থীরা একেবারেই অন্ধকারে।
এক্ষেত্রে লালা আইসিডিএস প্রকল্পের কর্মীরা নেতাদের পেটের দোহাই দিয়ে যাবতীয় কেলেঙ্কারির দায়ভার তাদের উপর চাপিয়ে দিচ্ছেন। এ ব্যাপারে লালা আইসিডিএস প্রকল্পের সিডিপিও উদ্ধব বরদলৈর মতামত জানতে চাইলে তিনি উত্থাপিত অভিযোগ খণ্ডন করে বলেন, বিভাগীয় গাইডলাইন মেনে সাক্ষাৎকার গ্রহণ করে তালিকা তৈরি করা হচ্ছে। তিনি জানান, লালা আইসিডিএস প্রকল্পে 6টি অঙ্গনওয়াড়ি কর্মী এবং 41টি সহায়িকা পদে মোট 265 জন প্রার্থী আবেদন করেন। কিন্তু সরকারি নীতি নির্দেশিকা মেনে যারা সার্ভে এরিয়ার বাসিন্দা নন, তাদেরকে বাতিল করা হয়েছে। মোট 141 জন প্রার্থী কেন্দ্রের সার্ভে এরিয়ার বাইরের বাসিন্দা হওয়ায় তাদেরকে বাতিল করা হয়। কিন্তু বাতিল হওয়া প্রার্থীদেরকে শর্ট লিস্টের তালিকায় তালিকাভুক্ত করতে বিভিন্ন মহল থেকে চাপ সৃষ্টি করা হয়। আর তা না করায় বর্তমানে ওই চক্রটি উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা অভিযোগ তুলে বিভ্রান্তি ছড়ানোর ষড়যন্ত্র করছে। অপরদিকে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড রাতাবাড়ির কাজির বাজারে ভস্মীভূত হল 6টি দোকানঘর। শুক্রবার সাত সকালে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডটি ঘটেছে। সকালে কয়েকজন লোক প্রথমে আগুন লাগার বিষয়টি প্রত্যক্ষ করেন। দেখতে দেখতে আগুনের লেলিহান মুহূর্তে গ্রাস করে ফেলে কপিল আহমেদ, মইনুল হক, জয়নুল হক, খালিক আহমেদ, শামসুল হকের দোকান। তাদের কাঁচা দোকানের পেছনে ছিল শামসুল হকের কাপড় ও তুলার গোডাউন। এতে মুহূর্তে আগুন ভয়ঙ্কর আকার ধারণ করে। খবর পেয়ে বাজারের আশপাশের শতাধিক জনগণ জড়ো হয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। জনগণের প্রচেষ্টায় আগুন বাজারের অন্যান্য দোকানে ছড়িয়ে পড়তে পারেনি, যদিও ততক্ষণে 6টি দোকান পুড়ে ছাই হয়ে যায়। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক বাহিনীকে। দুর্লভছড়া ও পাথারকান্দি থেকে দুটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে উপস্থিত হয় বাহিনী। পৌঁছে রাতাবাড়ি পুলিশও। আগুন নিয়ন্ত্রণে আসার কিছুক্ষণের মধ্যেই ছুটে আসেন রামকৃষ্ণনগরের সার্কেল অফিসার। তিনি সরেজমিনে পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পর্যাপ্ত সরকারি সাহায্য সহযোগিতা পাইয়ে দেওয়ার আশ্বাস দেন। এদিকে আনিপুর জেলা পরিষদের প্রাক্তন সদস্য তথা কাজিরবাজার উন্নয়ন কমিটির চেয়ারম্যান হেলাল আহমেদ খান ক্ষোভ প্রকাশ করে বলেন, বিগত দিনের রাতাবাড়ি থানায় অগ্নি নির্বাপক বাহিনীর কেন্দ্র স্থাপিত হয়েছিল। তৎকালীন মন্ত্রী সিদ্দিক আহমেদ ও বিভাগীয় সঞ্চালকের হাত ধরেই ওই কেন্দ্রটি স্থাপিত হয়েছিল। দুটি দমকলের ইঞ্জিন দীর্ঘ কয়েক বছর রাতাবাড়ি থানায় ছিল, কিন্তু পরবর্তীতে হঠাৎ করে জায়গার অভাব দেখিয়ে দমকলের ইঞ্জিন দুইটি দুর্লভছড়ায় সরিয়ে নেওয়া হয়। হেলাল বলেন, রামকৃষ্ণনগর ও দুর্লভছড়ায় দমকলের ইঞ্জিন থাকতে আমাদের আপত্তি থাকার কথা নয়, কিন্তু জেলার অন্যতম গ্রামীণ বাজার কাজির বাজারে প্রতি বছর অগ্নিসংযোগের ফলে কোটি টাকার লোকসান হয়। তাই রাতাবাড়ির কাজির বাজারের পাশে একটি অগ্নি নির্বাপক বাহিনীর একটি ইঞ্জিন থাকা বাঞ্ছনীয়। রামকৃষ্ণনগর সার্কেল অফিসারের কাছে এলাকার জনগণের তরফে এই দাবি রাখেন তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।